বিশ্বের শীর্ষ তুলা আমদানিকারক এবং দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক দেশ বাংলাদেশ। এই দেশে তুলা সরবরাহে প্রতিবেশী দেশ ভারতকে পেছনে ফেলে শীর্ষে অবস্থান করছে এখন ব্রাজিল। মার্কিন কৃষি বিভাগের ইউএসডিএ প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। দু হাজার চব্বিশ পঁচিশ বিপণন বর্ষে বাংলাদেশ আট দশমিক আঠাশ মিলিয়ন বেল কাঁচা তুলা আমদানি করেছে। এর মধ্যে ব্রাজিল প্রায় এক দশমিক নয় মিলিয়ন বেল তুলা সরবরাহ করেছে, যা মোট আমদানির তেইশ শতাংশ। এক দশমিক চার মিলিয়ন বেল নিয়ে সরবরাহকারী দেশের তালিকায় দ্বিতীয় অবস্থানে ভারত। এরপর যথাক্রমে বেনিন, ক্যামেরুন ও যুক্তরাষ্ট্রের অবস্থান। ইউএসডিএ এর প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিযোগিতামূলক মূল্য নির্ধারণ, ফসল কাটার সময় ব্যাপক প্রাপ্যতা এবং স্থিতিশীল সরবরাহের কারণে ব্রাজিলের তুলা বাংলাদেশি স্পিনারদের মধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে।